আগে এটা অন্য কালার।
এটা হ্যাঙ্গার করে।
মেহেঙ্গা লাগবে না, এমনি লাগবে।
দুইটাই কালার।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন বলেন? লাইভ হয়ে গেছে ইজিগেট থেকে। আজকে একদম জমশে লাইভ হবে এবং হচ্ছে জমানো প্রোডাক্ট আজকে আমরা রেডি করেছি আপনাদের জন্য। সো আমাদের ইজিগেটের যে লাইভ সেশনটা যাচ্ছে সেটা হচ্ছে গিয়ে পুলিশ প্লাজা থেকে আজকে স্টার্ট হলো। পুলিশ প্লাজার এই শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দিই, যারা সবাই এখানে এসে ভিজিট করেন। আর যারা পুলিশ প্লাজা বা গুলশানে আসতে পারছেন না তারা কিন্তু আপনাদের কোনো টেনশন নেই, আমাদের কিন্তু সীমান্ত সম্ভারে আরো দুটো স্টোর আছে, সো ওখান থেকে আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন। সো আমি অ্যাড্রেসগুলো একটু বলে দিই। পুলিশ প্লাজার সেকেন্ড ফ্লোরে শপ নাম্বার থাকছে হচ্ছে 314 এবং সীমান্ত সম্ভারে গ্রাউন্ড ফ্লোরে শপ নাম্বার থাকছে হচ্ছে গিয়ে তোমাদের জন্য 120 এবং হচ্ছে গিয়ে 83 নাম্বার শপ।
120 85।
ওকে, সো এই হচ্ছে গিয়ে আমাদের প্রসেসটা। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে দিব এবং কোনো আগে পেমেন্ট কমপ্লিট করতে হবে না। ওকে, আমি যে ড্রেসটা পরা আছে এই ড্রেসের বেশ কয়েকটা কালার ভ্যারিয়েশন আছে, আমি আপনাদের সাথে শেয়ার করব। সো আজকে ইজিগেটের এই লাইভ সেশনটা আশা করি আপনাদের সবার অনেক বেশি পছন্দ হবে। বলেন তো কেমন লাগছে, পছন্দ হয়েছে কিনা বলেন, বলেন পছন্দ হয়েছে কিনা। হাই আপু, হাই হ্যালো যারা করছেন, আপনারা যে কোনো সাইজ পেয়ে যাবেন একদম 46 48 পর্যন্ত। হ্যাঁ, আমার ড্রেসের কালার আসবে, ছেড়ে দাও, আমার ড্রেসের কালার আসবে হচ্ছে দুইটা, একটা হচ্ছে গ্রে কালার, আরেকটা হচ্ছে গিয়ে তোমার এরকমের মিন্টি স্টোনের একটা কালার, একটা গ্রে কালার, একটা হচ্ছে মিন্ট কালার। খুবই সুন্দর না আপু? কেমন আছে? আমি খুব ভালো আছি। বলে দেন লাইভটা ঠিকঠাক আছে নাকি, ক্লিয়ার আছে নাকি। সো ফার্স্ট ড্রেসটাই আমরা স্টার্ট করছি। Wow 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 wow, হ্যাঁ wow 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 dress. Hi আপু, হাই, কি অবস্থা? অনেক সুন্দর। সবার একটাই কমেন্ট যে অনেক বেশি সুন্দর লাগছে, তাই নাকি? অনেক বেশি সুন্দর লাগছে। আচ্ছা, আমি একটা গ্রে কালার পরেছি, এটা পরলে আরো বেশি ভালো লাগতো। একটা ড্রেস অর্ডার করেছি, 10 দিনের মতো হইয়া যাইবো, ড্রেসটা এখনো পাইলাম না, বুঝতেছি না কেন। আশা লিখেছেন
পার্সেল জমছে আমার
700 অর্ডার জমে গেছে আমাদের ইজিগেটের। হ্যাঁ, এখন 700 অর্ডার সে কবে দিবে, কবে পাবেন আপনারা আমি জানি না, ঠিক আছে? এখন আপনি ওনার কথা বলছেন না আমার কথা বলছেন আমি আসলে জানি না।
3 দিনের মধ্যে পাবেন। আমারটা 3 দিন, আমারই জমছে আপু।
ও আচ্ছা, 3 দিনের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে। ওকে, আচ্ছা, আমি যে ড্রেসটা পরা আছি এই ড্রেসে আপনাদের কোনো ইনার লাগবে না, আপনারা একটু দেখে নেন, কোনো ইনারের ঝামেলা নাই, ঠিক আছে? কোনো ইনার লাগবে না। এবং ড্রেসটা না খুবই স্টাইলিশ। হাই আপু কেমন আছো? ভাইয়া বাচ্চা ভালো আছে? আজকে সকাল থেকে আমার বাচ্চার জ্বর, হ্যাঁ এখন নাই, ভাইয়া ভালো আছে। এটা আসবে আমার হাতের বাটনটা, বাটনটার মধ্যে স্টোনের ওয়ার্ক করা আছে, পেয়ে যাবেন কোথায় বলেন তো? ইজিগেটে। এই আসবে হচ্ছে আপনার হাতার অংশটা। আর নেকের যে কাজটা ওরা দিয়েছে এটা খুব সুন্দর একটা কাটচুপির ওয়ার্ক করা আছে এখানে, খুব সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, গিফট দাও আপু। আচ্ছা, গিফট প্রাইজে আজকে আপনারা পেয়ে যাবেন। অনেক কিউট তুমি, thank you so much. এই জায়গাটায় কি করেছে, এই জায়গাটায় হচ্ছে ক্রেপের মতো করে ওরা ডিজাইন করেছে, মানে একটা pleat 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 design দিয়ে কমপ্লিট করা আছে। আপনারা পেয়ে যাবেন এটা ইজি গেটে। হ্যাঁ, এই আসবে ফুল স্লিভস। আমার কাছে হাতাটা ওদের ভালো লেগেছে, হাতাটা কিন্তু ওদের কাফ করা, কাফ করা এবং বাটনস করা, আপনারা বুঝতে পারছেন, কাফ করা এন্ড বাটন করা, এটা খুব ভালো লেগেছে। সো এইবার এটা ছিল ফ্রন্ট, এটা কামিজের স্টাইলে আছে, কিন্তু উপর থেকে ওরা একটা লেয়ার দিয়েছে, যেই লেয়ারে হচ্ছে গিয়ে তোমার এইরকম ডিজাইন আছে, যেই লেয়ারে এরকমের ডিজাইন আছে, এবং এটা কিন্তু তোমার একটা বিউটিফুল কাটচুপির লেস। আর কি কি পাওয়া যায়? সবকিছুই পাওয়া যায় আপনার ইজি গেটে, মেয়েদের মোটামুটি সবকিছুই পাওয়া যায়, ওয়ান পিস টু পিস, এই পিসেস গুলো আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। এই জায়গাটায় যে লেসটা দেওয়া বা যেই কাজটা করা, এটা খুবই সুন্দর একটা বিউটিফুল কাজ। আর সব থেকে বড় কথা হচ্ছে আপনারা খুব বাজেটের মধ্যে পাবেন। এটা আসবে ব্যাক পার্টটা, এটা আসবে ড্রেসের ব্যাক পার্ট। আপনি কিন্তু এটা বলতে পারেন যেটা যেই টু পিসটা বা এই ড্রেসের যে ডিজাইনটা, এটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, লাইক খুবই স্মার্ট। এটার আউটলুকটা খুবই জোস হয়েছে, তাই না? এটা আপনার কোনো ইনার লাগছে না, এটা আয়রনের কোনো ঝামেলা নাই, এটা আরো কোনো কোনো মানে এক্সট্রা কোনো খরচ নাই, খালি আপনি নিবেন আর পরবেন। হ্যাঁ, নিবেন আর পরবেন। আর এটার সাথে রেড কালারের কম্বিনেশন করাতে লালের মধ্যে আমরা যদি একটা দুপাট্টা নিয়ে নিই তাহলে আমরা যে কোনো কিছু দিয়ে পরতে পারবো। আজকে চাঁদনি চক টু চায়না ছবির দীপিকার মতো লাগতেছে। আচ্ছা আপু, আপুদের বলে দাও ঢাকার বাইরে ডেলিভারির জন্য জলদি দিয়ে দেয়, আমি দুইটা অর্ডার করেছি, মুন্নি আপু লিখেছেন, ঠিক আছে দিয়ে দিবে। সো এটা গেল, এটার পেছন পার্টটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিই, আপনারা পেয়ে যাবেন ইজি গেটে। হ্যাঁ, ওদের পেজের নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন উইথ your size. আপনি যে কোনো সাইজে ওদের কাছে অর্ডার করতে পারবেন, প্রোভাইড করবে ওরা, ঠিক আছে। এটা আসবে হচ্ছে আপনার প্যান্টটা, প্যান্টটা আসবে হচ্ছে চেরি ফ্যাব্রিক দিয়ে, অসম্ভব সুন্দর। এবং এই ইয়েটা কালারটা আসবে হচ্ছে তোমার একদমই গোলাপের পাপড়ির যে কালারটা থাকে সেই colour. Very stylish dress. Price বলে দাও। হ্যাঁ, আরো একটা কালার আছে, এটার কালারটা দেখিয়ে আমি দামটা আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি।
এটাই কালার।
হ্যাঁ হ্যাঁ, ওই তো আমারটা দেখাবো না, তারপরে আমি দামটা বলে দিই। এই হচ্ছে গিয়ে ওয়ান টোনের একটা কালার।
তোমারটা আনি নাই, এটার কথা বলবো।
হ্যাঁ, আমারটা নাকি আনে নাই। আচ্ছা ঠিক আছে, আমারটার কালারটা এখান থেকেই ধরতে হবে তাহলে।
তোমার আনতে হয় না, হ্যাঁ, তুমি গায়ে লাগালেই যায়।
আচ্ছা মাশাআল্লাহ, আপু বলছে গায়ে লাগালেই নাকি চলে যায়, তাহলে তো আর কোনো কথাই নেই। আপু আজকে কি গোল্ড কিনেছো এটা বলবো না, এত ডিটেলস কেন জানতে চাও, কি কিনলাম না কিনলাম এটা কেন জানতে চাও? মাশাআল্লাহ। আচ্ছা এবার বলো তোমাদের কোন কালারটা পছন্দ হয়েছে, এই কালারটা নাকি এই কালারটা? এটা অনেক সুন্দর কালার এবং ডিজাইনটা অনেক বেশি নাইস হয়েছে। কোন কালারটা বেশি ধরেছে মনে? আমি গ্রেটা পরেছি আর এটা আসবে মিন্ট কালার, যার যেটা লাগবে। এবার আমরা একটু দামটা শেয়ার করে দিই। টু পিস, উপরে এরকমের সুন্দর একটা ফ্লেয়ার আছে, তার সাথে হচ্ছে গিয়ে তোমার এরকম বান করার একটা ফিতা দিয়ে দিয়েছে, তার সাথে হচ্ছে প্যান্ট, এবং প্যান্টটা খুবই ফ্লেক্সিবল, খুবই ইউজেবল, মানে আপনারা ইউজ করতে পারবেন, লাইক দিয়ে দিলাম কমে। হ্যাঁ, কি লিখেছেন?
না, এর জন্য
হামারি, আচ্ছা আমি বুঝি নাই আপু, কথা শোনা যায় না।
1850 1000
না সব ঠিক আছে। এবার এই প্রোডাক্ট মিনিমাম ধরেন আপনারা যে কোনো স্টোরে গেলেন, ধরেন যে কোনো, ধরেন কি বলবো এখন এটা তোমার বলাও ঠিক না, যে কোনো একটা ব্র্যান্ডের শপে গেলেই এই প্রোডাক্টের প্রাইস চলে যাবে লাইক 4,500, 5,500, হ্যাঁ, এবং তার সাথে ভ্যাট থাকবে, এরকমের প্রাইজিং থাকবে। বাট আমরা ইজিগেট থেকে কত টাকায় দিব?
1850।
মাত্র 1850 টাকা, অনলি 1850। বোঝাতে পেরেছি? প্রাইস যাবে 1850 টাকা অনলি, অনলি 1850 টাকায় পেয়ে যাবেন। 1850 টাকায় আপনারা আমার ড্রেসটা পেয়ে যাবেন। সো এটা খুবই রিজনেবল, খুবই বাজেটের মধ্যে। প্রাইস যাবে 1850, অনলি 1850 টাকা। জোস, চমৎকার। এটা কিন্তু করা হয়েছে ড্রেসটা, হ্যাঁ, 1850 টাকায় চলে যাবে। কিউট, ধন্যবাদ সকলকে। এইবার দেখেন আপনাদের জন্য কি নিয়ে আসলো। ওরে ভাই রে ভাই, এগুলো সে বেচে কুলাতে পারে না, এই জন্য সে আরো 6-7টা কালার নিয়ে আসছে আপনাদের জন্য। দেখেন এগুলো সে বেচে বিক্রি করে শেষ করতে পারে না। এটা স্লিভস এর অংশটা দেখায়। আপু দোকানের নামটা কি? দোকানের নামটা ওই যে পেছনে দেখা যাচ্ছে, ইজি গেট। আমি প্রথম দিন যখন ওনার কাছে লাইভ করতে এসেছি তখনই আমি ওনাকে জিজ্ঞেস করেছিলাম, আপু আপনার এই শপের নাম ইজি গেট কেন? আমরা যারা মনে করেন আমাদের যাদের পেজ আছে প্রত্যেকেই আমাদের কিন্তু নিজের নাম বা হয়তো আমাদের পছন্দের নাম বা কিছু একটা দিয়েছি যেটাতে কিনা মানে আমাদেরকে চেনা যায় বা কিছু। আপনার এখানে তো আপনাকে চেনার মতো কিছু নাই। তো উনি বলল যে আমার এখানে সবকিছু সহজে পাওয়া যায় ক্লায়েন্টদের জন্য, এবং আমার এটা খুব, আমার প্রোডাক্ট মানুষ খুব সহজেই পিক করতে পারে, এই জন্য আমি আমার এখানে লিখেছি ইজি গেট। সো কতজন হলে 1 টাকা আপু, কতজন হলে 1 টাকা লিখবো? আচ্ছা আমি বুঝি নাই কি লিখেছেন।
এটা হচ্ছে একটা কাহিনী। আল্লাহ,
আচ্ছা ওকে ওকে, এটা আসবে নেকের ডিজাইনটা, ঠিক আছে, এই কোর্সেটটা।
আমি লিখছিলাম 1 টাকায় ড্রেস পাবো, এইটাই তোমার প্রতিদিন বলে।
ও আচ্ছা, ও আচ্ছা,
আর কতজন জয়েন হলে 1 টাকায়।
ওকে ওকে বুঝতে পেরেছি। এটা আসবে হচ্ছে তোমার প্যান্টটা, এটা আসবে হচ্ছে তোমার প্যান্ট। অসম্ভব না? এই কালারটা অনেক সুন্দর, প্রথম কালারটাই অনেক বেশি সুন্দর। আপনারা কি কেউ বুঝতে পারছেন এই ড্রেসটা আপনারা কয় টাকায় পাবেন? এই ড্রেসটা ওয়াও, বলেন এই ড্রেসটা কয় টাকায় পেয়ে যাবেন বলে ফেলেন। হ্যাঁ পেয়ে যাবেন কিন্তু ইজি গেটে, খুবই নাইস, খুবই বিউটিফুল। প্রাইস যাবে মাত্র মাত্র একটু পরে বলে দিচ্ছি।
আরো আছে।
হ্যাঁ এই কালারটা একটু দেখাই, এটাও ডিফারেন্ট। এই কালারটা দেখেন, এটা অনেক সুন্দর, different colour, just wow wow wow, অনেক সুন্দর। এটা আবার গোলাপের ওই একই ফ্যাব্রিক না, ফ্যাব্রিক একই, হ্যাঁ ফ্যাব্রিক একই, খালি আপনি আপনার সাইজ অনুযায়ী নিয়ে ফেলবেন। এটার হাতের কাটিংটা অনেক বেশি সুন্দর, গলার কাজটা অনেক বেশি সুন্দর, অ্যামেজিং বলছেন। Thank you, thank you so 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 much, ধন্যবাদ সকলকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই ড্রেসটা পেয়ে যাবেন ইজি গেটে, নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। কত টাকা বলে দেই তো?
বলে দাও 1450।
এটা কি 1600? কত?
হ্যাঁ 1450
1450-এ, 1450। ভাই এটা কিন্তু আপনি খারাপ করলেন, আমাদের সবার ব্যবসাটা নষ্ট করলেন, এটা কিন্তু ঠিক করলেন না।
নষ্ট করে দিচ্ছি।
1450-এ দিয়ে দিল এই ড্রেসটা, কিভাবে সম্ভব? এটা 1450-এ। হ্যাঁ, তাহলে একটা ড্রেস মেকিং এ টু পিস মেকিং করতেও তো মিনিমাম 600-700 টাকা লাগে মিনিমাম, তাই না? একটা ড্রেস বানাতেও তো 600 থেকে 700 টাকা মজুরি লাগে, তার উপরে কাপড়ের দাম আছে। সো কেমনে সম্ভব? ঠিক আছে, এটার প্রাইস যাবে হচ্ছে 1450 টাকা। This is so elegant. এরপরে কালারটা দেখাবো, এটা আমি লাস্টে দেখাতে চাই কারণ মেয়েরা সব এটার উপরে বেশি হুমড়ি খায়। আচ্ছা, এক ভাইয়া লিখেছেন আমি এগুলো 420 টাকা করে কিনে এনেছি। ওয়াও, বাবারে বাবা, আমাদেরকে একটু হোলসেল করেন ব্রো, আপনার থেকে আমি কিনে নিব, আপনি হাজার হাজার পিস আমি আপনাদের থেকে কিনে নিব, আমিও কিনবো আপুও কিনবে, ঠিক আছে?
ওরে বাবা, আমাকে দিয়ে দাও এনে। হ্যাঁ হাজার হাজার পিস নিয়ে আমি আর বানাবোই না ফ্যাক্টরি থেকে, আমার ফ্যাক্টরি বন্ধ করে দিব।
হ্যাঁ, আপু ফ্যাক্টরি থেকে, ফ্যাক্টরি আছে ওনার, ফ্যাক্টরি থেকে উনি মেকিং। ও নাইস, এটা খুব সুন্দর, দাম যাবে 1450 টাকা।
কালারটা অনেক সুন্দর,
অনেক সুন্দর, হ্যাঁ অনেক ভালো লাগছে এই কালারটা, এটা অনেক ভালো লাগছে, দাম যাবে 1450 টাকা মাত্র ফ্রম ইজিগেট। চিন্তা করে দেখেন, এই আপুর ফ্যাক্টরি আছে, সে ফ্যাক্টরি থেকে মেকিং করে আনে, যার জন্য তার সাথে কোনো লাইক কেউ বিট করতে পারে না বা কেউ পারবে না, যারা আমরা খুচরা ব্যবসায়ী আছি তারা। এই ভদ্রলোক কই থেকে এসে সে নাকি 400 টাকা দিয়ে কিনছে, 400 টাকা দিয়ে তো তেনাও কিনতে পারবেন না আপনি, টুকরা আছে না, সে টুকরাও কিনতে পারবেন না। ওকে, এটার প্রাইস আসবে হচ্ছে মাত্র 1450, যে কোনো সাইজ দিতে পারবে। এরপরে দেখাবো লাল, এইবার ঈদের সবচেয়ে হিট কালার, এবার ঈদের লাল কালারটা খুব চলবে, দেখেন আমার একদম লিপস্টিকের কালার। দাম যাবে 1450 টাকা, 1450। আপনারা অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিবেন, নাম টেলিফোন নাম্বার উফ দেখেন ধরার সাথে সাথে কেমন লাগতেছে।
সুন্দর
ধরার সাথে সাথে আমি আপনাদেরকে বললাম, হ্যাঁ কালার গুলো অনেক সুন্দর, প্রত্যেকটা কালার।
এই কালার গুলো অনেক সুন্দর।
আপনাদের যদি ফ্যাব্রিক পছন্দ না হয় সাথে সাথে রিটার্ন ব্যাক করে দিবেন, কারণ এই ফ্যাব্রিক গুলো আমি নিজে ইউজার তো, সো আমি জানি যে কেমন। প্রাইস যাবে 1450 টাকা, যেহেতু ওরা সারা বাংলাদেশেই কিন্তু আপনাদের উইদাউট পেমেন্ট আপনাদেরকে দেয়। হ্যাঁ, শার্ট টু পিস দেখাবেন? হ্যাঁ দেখি কি আছে, আমি দেখাবো। প্রাইস যাবে 1450 টাকা ফ্রম ইজি গেট। ওকে, 1450 টাকা মাত্র। সাইজ আসবে 32, 48। আচ্ছা, এবার এটা কি বানিয়েছেন? ওয়াও,
ওইটা অনেক কাপড়,
হ্যাঁ এটা কি? ওয়াও,
এটা তুমি পরলে সুন্দর দেখতে পাবে।
এটা কি? আল্লাহ, এই প্যান্টটা, আই হ্যাঁ, এই প্যান্টের জন্যই তো মানুষ ফিদা হয়ে যাবে এখন।
অনেক সুন্দর হয়েছে এটার কাটিংটা। এইটার প্যান্টটা তো জোস হয়েছে, এই প্যান্ট দিয়ে এই প্যান্টটা তো জোস হয়েছে। এটা কি আপনারা বুঝতে পারছেন? এটা হচ্ছে গিয়ে আপনার মানে এই প্যান্ট সব দর্জিরা বা সব টেইলাররা উঠাতে পারে না। আমি যেই প্যান্টটা হচ্ছে গিয়ে ড্রেসের সাথে পরি, আপনাদের মনে আছে? যার আপনারা সবাই চান আপু এই ড্রেস, এই প্যান্টটা আপনি কই থেকে বানাইলেন, এই প্যান্টটা আপনি কই থেকে বানাইলেন, এরকম বলেন না? তাদের জন্য বলে দিচ্ছি, এই প্যান্টটার সাথে আপনারা একটা টপস পেয়ে যাবেন। জাস্ট আপনাদেরকে আমি দেখাই দিলাম, মাশাআল্লাহ একটা ড্রেস। এটা অনেক সুন্দর, সাইজ পেয়ে যাবেন একদম 48 পর্যন্ত, ঠিক আছে? একদম বডি শো হওয়ার কোনো অপশন নাই, যদি বডি শো হয় সাথে সাথে রিটার্ন ব্যাক, ঠিক আছে? দিয়ে দিলাম। এইবার আসেন, এটার উপরের পার্টটা দেখাই। চেরি ফ্যাব্রিকের মধ্যে আছে এটা, চেরি ফ্যাব্রিকের মধ্যে আছে।
হ্যাঁ
আচ্ছা, নেকের এখানটায় সম্পূর্ণই কাজ করা আছে, খেয়াল করে দেখেন সম্পূর্ণই আছে। বেস্ট কালেকশনস বলছেন, thank you so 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 much. এটা আসবে হচ্ছে আপনার হাতাটা, এটা আসবে আপনার হাতার পার্টটা। আপনারা কিন্তু এই ফুল টু পিসটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ইজিগেট। এটা খুব সুপার হয়েছে, এটা খুবই জোস হয়েছে, এটা খুবই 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 সুন্দর হয়েছে, ঠিক আছে?
লাইভে যাই, পরে আসি, পরে
এইভাবে না পরে আপনি যদি এইভাবেও পরেন, এইভাবেও কিন্তু করা হবে।
ধরবো।
হ্যাঁ, মানে ওভাবে ধরতে হবে না, অসুবিধা নেই, মানে এমনি ধরবে না, মানে এটা অনেক সুন্দর একটা ড্রেস। এটার কালার আছে প্রত্যেকটার সাথে হোয়াইট কালার প্যান্ট। এটা বলেন, এই প্যান্টের জন্যই তো মানুষের মাথা খারাপ হয়ে যাবে, প্যান্টের জন্যই তো মানুষের মাথা খারাপ হয়ে যাবে।
কতক্ষণ খোলা রাখবো না?
আল্লাহ, এই কালারটা আমি নিব, এই যে বাসন্তী কাছালি টোনের একটা কালার। এটা আপনি চাইলে প্যান্ট দিয়েও পরতে পারবেন, আপনি যখন চাবেন তখন আপনি প্যান্ট দিয়েও পরতে পারবেন। আপু আমি 7টা ড্রেস অর্ডার করছিলাম, বাট ওনারা আমাকে 6টা দিয়েছে, একটা নাই, এই জন্য দেয় নাই আপু, হুসনার আপু।
নাই আপু অর্ডার পড়ছে প্রায় তোমার 1500-এর উপরে, আমি কয়জনকে দিই?
আচ্ছা, ওনার অনেক অর্ডার পড়েছে।
ওই যে তুমি যে একটা লাইভ করছিলে না, ওই কটনটার কথাই বলতেছি।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, শুধু প্যান্ট নেওয়া যাবে না, শুধু প্যান্ট নেওয়া যাবে না, শুধু প্যান্ট নিলে হচ্ছে গিয়ে
তুমি জানো না মেসেঞ্জার বুঝে গেছে আমার,
মাশাল্লাহ মাশাল্লাহ।
তখন কি করবো?
আহারে আপু একটু সময় দেন ওদেরকে। এই প্যান্টটা যা সুন্দর হইছে রে বাপ রে বাপ, সুন্দর হয়েছে, করা হয়েছে ড্রেসটা, ঠিক আছে?
আমাদের অর্ডার
ড্রেসটা খুবই সুন্দর হয়েছে। এই কালারটা আমি নিব, আমি প্যান্টটা আলাদা পরবো, টপসটা প্যান্ট দিয়ে পরবো। হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে। সো এটার প্রাইসটা কয়টা কালার? 4টা। আচ্ছা, আরো একটা কালার দেখি, আমরা প্রাইসটা শেয়ার করে দিই। এই কালারটা তো আমি বলার আগে সোল্ড আউট হবে এবং এটাতে বেশি সুন্দর হয়েছে, আমি বলেই দিলাম লাইভে। এটা প্যান্ট সাদা ছাড়া নাই না আপু, এটার সাথে সাদাই দিয়েছে ওরা ম্যাচিং করে। এই যে এই টপসটা দেখেন কি সুন্দর, এই টপসটার সঙ্গে হচ্ছে গিয়ে ওরা এরকমের বাটন দিয়েছে, অনেক সুন্দর হয়েছে এবং ফ্যাব্রিকটা খুবই নাইস, খুবই সুন্দর হয়েছে। পেয়ে যাবেন কিন্তু ইজি গেটে, ঠিক আছে? পেয়ে যাবেন কিন্তু ইজি গেটে। এই যে দেখেন, ওয়াও। এবার দামটা বলেন, 1400 টাকায় তো আমরা প্যান্টও পাবো না। এটার যে প্যান্টটা 1400 টাকায়, 1400 টাকা। আচ্ছা, প্যান্টের কথা বাদ দেন, এটার যে টপসটা দিয়েছে, এই টপসটার যে ফ্যাব্রিক, হ্যাঁ আমি মনে হয় কিছুদিন আগেই একটা টপস কিনেছি 2900 টাকা সাথে ভ্যাট। সো তার কাছে, মানে আমি যেটা কিনেছি তার কাছে এটা, ওইটা যদি ওখানে থাকতো তাহলে আর কি বলবো, তাহলে 4-4,500 টাকা হতো। যাই হোক, আপনারা এখন ইজি গেটে সবচেয়ে ইজিতে পেয়ে যাবেন। প্রাইস যাবে হচ্ছে 1400 টাকা। এটার আরো একটা কালার আছে, ধরো এটার আরো একটা কালার আছে, কালার যাবে হচ্ছে ডার্ক চকলেট, ডার্ক চকলেট, ঠিক আছে। প্রাইস যাবে 1400 টাকা। নাম, phone number, address with size, আপনি অবশ্যই সাইজ মেনশন করবেন। এটার সাথে ফ্লেয়ার কাটিং প্যান্ট এবং সাথে হচ্ছে টপস। প্রাইস যাবে 1400। আমি যেটা পরা আছে 1400 টাকা মাত্র, 1400 টাকা অনলি। হ্যাঁ, পেয়ে যাচ্ছেন 1400 টাকায়। ধরেন তো এবার একটু কালার গুলো আমাকে একটু আবার দাও।
কে লেখি কালি আমি 420 টাকা করে কিনছি গো, কিনে সব কালার এটা দিয়ে ঝাড়ু করা দরকার, ঝাড়ু
এই যে কালার দেখেন, এই যে এটা একটা কালার, এটা একটা কালার, এটা অনেক বেশি সুন্দর হয়েছে, ড্রেস ডিজাইন অনেক ভালো হয়েছে। সো আমি আপনাদেরকে এটা আবারও দেখিয়ে দিলাম। ধরো প্রাইস যাবে 1400। এই যে এই কালারটা আসবে পার্পলের মধ্যে, আর এটা আসবে হচ্ছে কাঠালি কালারের মধ্যে। প্রাইস যাবে 1400 টাকা প্যান্ট সহকারে। আর আমারটার প্রাইস দিয়েছে হচ্ছে 1850 টাকা। এটা আরো সুন্দর, হ্যাঁ এটা আরো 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 সুন্দর। কি দেখাবো? আচ্ছা, এবার আমি আপনাদেরকে এই যে দেখেন, এবার আমি আপনাদেরকে একটা কোর্স দেখাবো।
তোমার প্রাইজে দিই
এই কোর্সগুলো তো অবশ্যই সুন্দর, ওয়াও নাইস, খুবই সুন্দর। ফ্যাব্রিকটা যেমন সুন্দর, ড্রেসের ডিজাইনটা অনেক বেশি সুন্দর। সাইজ পেয়ে যাবেন যে কোনো সাইজ, ঠিক আছে, সাইজ পেয়ে যাবেন যে কোনো সাইজ। আপু ব্যাগ পাওয়া যাবে? ব্যাগ কি ব্ল্যাক? ব্ল্যাক নাই। অনেক সুন্দর dresses, thank you very much. এই কালারটা অনেক ভালো লাগছে না, ডিপ টোনের মধ্যে, ডিপ টোনের মধ্যে কালারটা অনেক ভালো লাগছে। হ্যাঁ, এটার কাপড় তো অবশ্যই ভালো, 100% কাপড় ভালো এবং কোয়ালিটি গুড।
কাপড় আমাদের কাপড় ভালো
আপু টপস ও না, শুধু নেওয়া যাবে না, দুটোই নিতে হবে একসঙ্গে। এটার প্রাইস শুনলে তো আপনাদের আরো ভালো লাগবে। হ্যাঁ, এটার বেশ কয়েকটা কালার আছে। এটা যেমন আপনার সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে আছে, খুবই সুন্দর এই কালারটা, মফ পিঙ্কের মধ্যে, মফ পিঙ্কের মধ্যে টু পিস। দেখেন, সাইজ মেনশন করে অর্ডার কনফার্ম করবেন ইজি গেট পেজে, সাইজ মেনশন করে অর্ডার কনফার্ম করবেন ইজি গেট পেজে, ঠিক আছে। আমি আপনাদেরকে ডিজাইনটা ক্লোজলি বুঝাই দিই। আপু ব্যাগ পাওয়া যাবে? ব্যাগ আছে আপু, শোরুম ভিজিট করে নিতে হবে, শোরুম ভিজিট করে নিতে হবে। এটার আরো সুন্দর একটা কালার আছে, এই কালারটা দেখেন, এটাও চমৎকার একটা কালার।
এটা ব্ল্যাক
এটা ব্ল্যাক দিয়ে ওরা ডিজাইনটা তুলেছে। এটা দেখেন ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন এবং এখনকার মানে এটা খুব রানিং একটা প্রোডাক্ট, ঠিক আছে। তার সাথে ব্ল্যাক কালারের ডিজাইন, এটা আপনি ব্ল্যাক কালারের দুপাট্টা দিয়ে কমপ্লিট করতে পারবেন, পরতে পারবেন। আর এটা দেখেন, এটা একটা মভ কালার, এটাও আরো একটা পার্পলিশ পার্পলিশ টোন, হ্যাঁ পার্পলিশ পার্পলিশ টোন দিয়ে কমপ্লিট করা আছে। দাম শুনে আপনারা সবাই পারচেজ করবেন।
1750 টাকা মাত্র, 1750। প্রাইস যাবে 1750, প্রাইস যাবে 1750। আপু আমি তো বরিশালে থাকি, শোরুম ভিজিট করতে পারবো না, তাহলে ওদেরকে একটু মেসেজ করেন, ওদের কাছে যে ছবি আছে ওরা ছবি প্রোভাইড করবে। কালার যাবে হচ্ছে 4টা, আমি দেখিয়ে দিয়েছি। প্রাইস যাবে 1750 টাকা ফ্রম ইজিগেট। আচ্ছা, এবার আমরা কর্স দেখাই। ওয়াও ওয়াও, দেখেন তো ভাই, ওয়াও, এই যে দেখেন এই কর্সেটটা কার লাগবে, দেখেন এই কর্সেটটা কার লাগবে বলেন, এই কর্সেটটা কার লাগবে? এটা খুবই হিট, এটা আসলে ওনারা কতটুকু দিতে পারবে সেটা জানি না। এই কর্সেটটা পেয়ে যাচ্ছেন ইজিগেটের পেজে। হ্যাঁ, কার কার লাগবে, কে কে পাবেন খালি দেখে নেন কে কে পাবেন। এটা আসবে হচ্ছে আপনার প্যান্ট, এটা আসবে হচ্ছে আপনার শার্ট। এই টু পিসটার দাম
এইটু পিসটার দাম 1400।
মাত্র 1400। নাইস ওয়ান, নাইস। 1400 টাকায় আপনার এই টু পিস পাবেন। তবে এগুলো থাইল্যান্ড থেকে বা দুবাই থেকে আনতে গেলে এগুলোর মিনিমাম আমাদের মনে করেন 3-3.5-এর মধ্যে হতো। প্রাইস যাবে হচ্ছে 1400।
কমায় দেওয়া।
আচ্ছা, এটার প্রাইস কত? এটা ভুল হয়েছে প্রাইস কত?
হ্যাঁ, 200।
1000? আল্লাহ, এটার প্রাইস যাবে 1200 টাকা। সরি, উনি প্রাইস ভুল বলেছে। এটার প্রাইস যাবে 1200 টাকা। এই হাই, প্রাইস 1200 টাকা, ঠিক আছে? এটার প্রাইস 1200 টাকা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ওকে, দেন এনাদার একটা ব্ল্যাক দেখাচ্ছি, ব্ল্যাক এর মধ্যে প্রাইস যাবে 1200 টাকা। এটার সাথে ব্ল্যাক প্যান্ট, এটাও কি সেম?
হ্যাঁ সেম।
এটার প্রাইসও যাবে 1200 টাকা, ঠিক আছে? এই কোর্সগুলোর প্রাইস যাবে 1200 মাত্র। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করবেন ইজিগেটের পেজে 1200 টাকায়।
এটা দুইটা
এই যে দেখেন, এইটার দুইটা কালার আছে, খুবই সুন্দর। প্রাইস যাবে 1200 টাকা। কোর্সেটস গুলো আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে দেখেন, এটা আসবে হচ্ছে প্যান্ট, কালার গুলো দেখে নেন। যার যেই সাইজ লাগবে, যার যেই ডিজাইন লাগবে অর্ডার কনফার্ম করবেন ইজিগেটে। কালার আছে বেশ কয়েকটা, ডিজাইনও আছে, আমরা শেয়ার করে দিচ্ছি। এটা আসবে ব্ল্যাক এর মধ্যে। এগুলো আবার চিজ কটন ফ্যাব্রিকের মধ্যে আছে, চিজ কটন ফ্যাব্রিকের মধ্যে আছে। This is black. এগুলো তো আসলে এক্সট্রা করে দেখানোর কিছু নাই, যার যেটা লাগবে সে সেটা নিয়ে ফেলবেন। প্রাইস যাবে 1200। আচ্ছা, এটা যাবে আবার একটু আপনার জর্জেট ফ্যাব্রিকের মধ্যে, রয়্যাল ফ্রন্ট। আচ্ছা, এটা হচ্ছে রয়্যাল সিল্কের মধ্যে যাবে প্যান্ট আর হচ্ছে ড্রেস। দাম যাবে কত?
এটাও দিয়ে
এটার প্রাইসও যাবে 1200 টাকা। এটাও অনেক সুন্দর, এটার প্রাইসও যাবে 1200 টাকা মাত্র। হ্যাঁ, প্রাইস যাচ্ছে 1200।
আরেকটা প্যাটার্ন।
এবার আমি আপনাদেরকে আরো একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি, যেটা কিনা ফ্যাব্রিকটা 1000% গুড। আর এই হলো গিয়ে একটু সামনে থেকে ছোট, পেছন থেকে লং। এটার সাথেও আসবে প্যান্ট। দাম যাবে
আপু দেখেন
1200।
এটার প্রাইসও আসবে 1200। আপু তোমার শোরুম থেকে লাইভে আসবে কখন? আসবো। এটার প্রাইসও 1200 টাকা মাত্র। আর এটার সাথে সাথে পেয়ে যাবো, ও আরো একটা শার্ট আছে, এটা আবার রয়্যাল সিল্কের উপরে আছে, খুবই সুন্দর। কত যাবে? 1200।
হ্যাঁ,
এটার প্রাইসও যাবে 1200 টাকা মাত্র ফ্রম ইজিগেট, ঠিক আছে? 1200 টাকা, 1200 টাকায় পেয়ে যাবেন। এই যে দেখেন সিল্ক ফ্যাব্রিকের, খুবই সুন্দর, 1200, 1200 টাকা, ঠিক আছে? যার যেই ডিজাইন, যার যেইটা কালার ভালো লাগে, মাত্র 1200 টাকায় পেয়ে যাবেন আপনাদের পছন্দের পেজ ইজিগেট।
আচ্ছা, এগুলো আমরা আগে সেল করেছি 14 লক্ষ।
হ্যাঁ আচ্ছা, এই প্রোডাক্টস গুলো আমরা এনে মানে কুলাতে পারছি না, এটা আবারও ব্যাক ইন স্টক, হয়তো অন্য প্রিন্টে নাকি অন্য প্রিন্টে, আগের প্রিন্ট গুলো শেষ।
হ্যাঁ, অন্য প্রিন্ট হবে। 1200 দিয়েছিলাম আপু, 1200 দেওয়া তো সবই শেষ হয়ে।
হ্যাঁ 1200 টাকায় দিয়েছে, এই জন্য ওদের মাথা খারাপ হয়ে গেছে। 1200 টাকায় পাবেন, 1200 টাকায় পেয়ে যাবেন ইজিগেটের এই ডিজাইনস গুলো। আমি জাস্ট আপনাদেরকে কালার গুলো একটু দেখাই দিই, যেটা লাগবে, যেটা যেই সাইজ লাগবে আপনারা নিয়ে নিতে পারবেন। প্রাইস যাবে 1200, প্রাইস যাবে 1200। এই ফ্যাব্রিক গুলো আরো বেশি সুন্দর, প্রাইস যাবে 1200 টাকা। এটাও অনেক কিউট, দাম যাবে 1200 টাকা মাত্র। সাইজ মেনশন করে অর্ডার করবেন, যার যেই সাইজ লাগবে আপনারা অর্ডার কনফার্ম করবেন ইজিগেটে। প্রাইস যাবে 1200, ঠিক আছে? ডিজাইনস গুলো বুঝে নেন। আচ্ছা, এবার আমি আপনাদেরকে আরো একটা ডিজাইন দেখাবো। এটা চেরি ফ্যাব্রিকের মধ্যে, এই ডিজাইনটা খেয়াল করেন, এই যে চেরি ফ্যাব্রিকের মধ্যে এই ডিজাইনটা, এই টু পিসটা পেয়ে যাবেন আপনার পছন্দের, কোথায় বলেন তো? ইজিগেট পেজে। আপু আজকে কি গিফট দেওয়া হবে? এটা দেখেন চেরির মধ্যে আছে দুইটা, সামনে এবং কলারে হচ্ছে তোমার সুন্দর ডিজাইন করা আছে। দাম কত যাবে আপু?
এটা 1800।
এটা 1800 রেঞ্জে আপনারা পেয়ে যাচ্ছেন ইজিগেটে। 1800-র আরো সুন্দর একটা কালার আছে, এটার কালার ভ্যারিয়েশন গুলো, এটার কালারটা অনেক সুন্দর হয়েছে। 1800 টাকা মাত্র। সাইজ মেনশন করে অর্ডার কনফার্ম করে ফেলেন ইজিগেটে। 1800 টাকা, খেয়াল করেন, এটাও সুন্দর তাই না? 1800 রেঞ্জে পেয়ে যাবেন, প্রাইস যাবে 1800 only.
হ্যাঁ।
Okay, so thank you so much. আজকের লাইভ সেশনটা এখানেই শেষ, নেক্সট লাইভে আবার দেখা হয়ে যাবে। ভালো থেকেন, দোয়া রেখেন, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।